জাঁকজমকপূর্ণভাবে অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এরই মধ্যে দাবার প্রতিযোগীদের মধ্য থেকে চ্যাম্পিয়ন, রানার্স আপ আমরা পেয়ে গেছি।
খেলা খুবই জমে উঠেছে এবং রেড ফেলে দিয়েছে এবং রেড যদি আমার কন্ট্রোলে থাকে তাহলে আমি জিতবো।
করে লুডু তাদের শৈশবের স্মৃতি ফিরে পাচ্ছেন অনেকেই এবং অনেকে উৎসাহ নিয়ে খেলছেন।
ফ্যান্টাস্টিক, এটা একটা আসলে খুবই
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি লন্ডন বাংলা প্রেস ক্লাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলা মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ব্যস্ত সময় পার করছেন। লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে আজকে রোববার ইনডোর প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যারাম বোর্ড প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ক্যারাম বোর্ডে বাঘা বাঘা প্লেয়াররা কিন্তু অংশ নিচ্ছেন, দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার ম্যাচ এখানে সিরিয়াস মুডে হচ্ছে। প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এই মুহূর্তে খেলছেন, যদিও সম্ভাবনা নাই জিতার, দেখা যাক কি হয়। আর ওইদিকে যদি দেখেন তাইলে এইদিকে কিন্তু আমাদের লুডো খেলা অনুষ্ঠিত হচ্ছে। অনেকে বার্মিংহাম থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন। লুডো খেলা নিয়ে এখানে কিন্তু অনেক ধরনের টান টান উত্তেজনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিরিয়াস মুডে কিন্তু। এর আগে কিন্তু দাবা অনুষ্ঠিত হয়ে গেছে, দাবায় চ্যাম্পিয়ন হয়েছেন আমরা বার্মিংহামের চ্যানেল এস এর করেসপন্ডেন্ট আতিকুর রহমান। উনি লন্ডন বাংলা প্রেস ক্লাবের অভ্যন্তরীণ দাবা ক্রীড়া প্রতিযোগিতায় আজকে বিজয়ী হয়েছেন। আমরা জানার চেষ্টা করব, এই যে সংবাদকর্মীদের প্রতিদিন ব্যস্ততা থাকে, এই ব্যস্ততার মধ্যে দিয়ে নিজেদের মধ্যে এই যে আনন্দ ভাগাভাগি করার একটা উপলক্ষ অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা, আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করব।
30 বা 40 বছর পর আজকে লুডো খেলছি। আমাকে এই লুডো খেলা সেই বাল্যকালে ফিরিয়ে নিয়ে গেছে এবং বাল্যকালের সেই স্মৃতি মনে হচ্ছে, আমরা ভাই বোন মিলে লুডো খেলতাম। খুবই ভালো লাগছে, খুবই আনন্দঘন আয়োজন, আমরা এনজয় করছি।
জাঁকজমকপূর্ণভাবে অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এরই মধ্যে দাবার প্রতিযোগীদের মধ্য থেকে চ্যাম্পিয়ন, রানার্স আপ আমরা পেয়ে গেছি। এখন চলছে লুডো এবং ক্যারাম খেলা। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে, লন্ডন বাংলা প্রেস ক্লাবের নারী সাংবাদিকরাও কিন্তু এবারের অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজকের এই যে ক্যারাম প্রতিযোগিতা, এটা মূলত বাচ্চাদের আয়োজন। ফ্যান্টাস্টিক, এটা একটা আসলে খুবই আনন্দঘন এবং আজকের যে ওয়েদার, এই ওয়েদারে প্রেস ক্লাবের সদস্যরা খুবই উদযাপনের মাধ্যমে বলতে পারেন যে ফ্যান্টাস্টিক, তাদের একটা আনন্দ বিনোদনের মধ্য দিয়ে ক্যারাম প্রতিযোগিতা চলছে। এবং প্রতিদিনকার যে আমাদের কাজের ব্যস্ততা, তার মাঝে এ ধরনের আয়োজন অত্যন্ত ফলপ্রসূ আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য, আমাদের ওভারঅল যে পারস্পরিক সম্পর্ক এবং যে একটা বিনোদনের একটা জায়গা প্রেস ক্লাব, প্রেস ক্লাব যে একটি মানুষের মানসিক চিন্তার যে উৎকর্ষতার জায়গা, তার জন্য এ ধরনের আয়োজন অত্যন্ত ফলপ্রসূ।
আমি তো জিতছি, ড্র করে জিতছি।
চমৎকার খেলা হয়েছে আসলে, খুবই উপভোগ করছি। ব্যাপার হচ্ছে যে আমি তো ক্যারাম অনেকদিন খেলি না, চ্যাম্পিয়ন হয়েছে, এটাই আমার কাছে ভালো লাগতেছে।
দীর্ঘদিন পর ক্যারাম খেলেছি। আমি আসলে এখানে আসার পর ক্যারাম তেমন খেলা হয়নি, তবে আসলে খেলা বিজয়ী হওয়ার জন্য না, খেলা এনজয় করার জন্য খেলাতে পার্টিসিপেট করেছিলাম। খুবই ভালো লেগেছে, যদিও হেরেছি, কিন্তু আমার কাছে আনন্দ লাগছে।
আজকে আমাদের প্রেস ক্লাবে ইনডোর গেমস চলছে, এখানে আমাদের সব মেম্বাররা আছেন, আমরা খুবই এনজয় করছি। একে তো খুবই তীব্র রোদ, যেটা লন্ডনে খুবই দেখাই যায় না, আমরা খুবই এখানে এনজয় করছি।
আজকে লন্ডন বাংলা প্রেস ক্লাবের হচ্ছে গেম চলছে, আমরা সবাই আসছি। পুরা লন্ডন শহর সহ ইউকের হচ্ছে রৌদ্রোজ্জ্বল একটা দিন যাচ্ছে, আর টান টান উত্তেজনায় সব খেলাগুলো হচ্ছে, দাবা, ক্যারাম এবং লুডো। আমি লুডোতে পার্টিসিপেট করছি, খুব এনজয় করছি। Thank you.
সবই এক্সপিরিয়েন্স, বুঝছেন। যাই হোক, খুব ভালো লাগছে এবং আনন্দ করছি আমরা, লুডো খেলছি, দাবা খেলছি। প্রেস ক্লাবের এই আয়োজনের জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেকদিন পরে সবার সাথে দেখা হলো, আর খেলার চাইতে যে সবার সাথে দেখা হলো, সুন্দর সময় কাটছে, এটাই আমার জন্য বড় প্রাপ্তি।
বাংলাদেশের বাইরে সর্ববৃহৎ গণমাধ্যম কর্মীদের সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজকের এই ইনডোর স্পোর্টস টুর্নামেন্টে খুবই জমজমাট হচ্ছে। আমরা বার্মিংহাম থেকে এসেছি এবং অংশগ্রহণ করেছি। এখানে দেখছেন সবাই লুডো খেলছে, ক্যারাম খেলছে। বিশেষ করে লুডো তাদের শৈশবের স্মৃতি ফিরে পাচ্ছেন অনেকেই এবং অনেকে উৎসাহ নিয়ে খেলছে।
আশা করা যায়।
টান টান উত্তেজনার মধ্যে খেলা ও কিতা কইবা?
খেলা খুবই জমে উঠেছে এবং রেড ফেলে দিয়েছে এবং রেড যদি আমার কন্ট্রোলে থাকে তাহলে আমি জিতবো, কারণ উনি এক বোর্ডে পেয়েছে 1, দ্বিতীয় বোর্ডে মাত্র 5, 6। আমি যদি এখন 7 পেয়ে যাই তাহলে আমি উইনার।
রিজন ভাই, কিলা অর খেলা?
This is our final board, inshallah. Very competition, very hard with Mr. Chairman.
যদিও আমি তিনোটাই হেরেছি, তারপরও খুব তার টান টান উত্তেজনা। আমাদের প্রেসিডেন্ট সাহেব মনে হচ্ছে যে পদাধিকার বলে জিতে যাবেন আর কি।
আমার এই বোর্ডের ক্যাপ্টেন বানাইছে, বাট ভুলে আমি দুইজনকে হেল্প করতেছি। খেলা জমজমাট চলতেছে।
আসলে অনেকদিন পরে প্রেস ক্লাব জমজমাট মনে হয় এবং স্বতঃস্ফূর্তভাবে যারা হারে এরা বেশি আরো আনন্দ ফিল হয়, আর যারা জিতে তারা মনে হয় একটু মনে করে যে আরো বেটার হতো।
খুব ভালো লাগে, সবাই এখানে আসছে, খেলতেছে এবং হার জিত কোনো ম্যাটার না, এখানে অংশগ্রহণ করতেছে সেটাই, এবং খুবই ভালো লাগতেছে।
অসাধারণ, আজকে সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, হার জিতের কোনো বিষয় নাই, সবাই আনন্দ উপভোগ করছে।
তো আনন্দ লাগতেছে যে আসলে উইন এবং লসের ওইটা কথা না, আসলে খুবই ভালো লেগেছে, সবার সাথে আবার দেখা হলো। Thank you so much London Bangla press ক্লাবের সবাইকে।
লন্ডন বাংলা প্রেস ক্লাব আয়োজিত আজকের এই ক্রীড়া অনুষ্ঠানে খুব ভালো লাগতেছে। আমাদের লন্ডনের বাইরেও সহকর্মীদের সবার সাথে দেখা হচ্ছে, খুব উৎসবমুখর পরিবেশ আছে।